আমার মা বলতেন, বাবা আর না। বোন তার স্বামীকে বলতেন, আর না। বোন তার স্বামীকে বলতেন, ভাইকে বলতেন, মা সন্তানকে বলতেন, আর না। অর্থাৎ সবাই ভাবতেন হয়তো শেখ হাসিনার আর কোনোদিন পতন হবে না। কিন্তু বিশ্বাস করুন আপনারা, তাহলে আমার নেতা জনাব তারেক রহমান 22 সালে কিভাবে 27 দফা সংস্কার প্রস্তাব দিলেন? তিনি বললেন, আমরা যদি ক্ষমতায় যাই, আল্লাহ যদি আমাদেরকে কামিয়াব করে, তাহলে আমরা এই 22 দফা সংস্কার প্রস্তাব দিলাম, বাংলাদেশের জনগণকে সেটা উপহার দিব। 23 সালে আমাদের যারা আন্দোলনে আমাদের সাথে যুগপৎ আন্দোলন করেছেন, সহযোগী হিসাবে ছিলেন, ওনারা বললেন আরো পাঁচটা দফা আপনারা যোগ করেন। এই যোগ করে 31 দফা। যদি আমাদের হাসিনাকে পরাজিত করার জন্য সেই স্পিরিট না থাকতো, স্বপ্ন না থাকতো, ভাষা না থাকতো, আকাঙ্ক্ষা না থাকতো, বুদ্ধিদীপ্ত স্বভাব না থাকতো, তাহলে আমরা তো আর 31 দফা দিতাম না। তাহলে বুঝতে হবে, আমি যা দেখি, আমি থেকে হাজিবাড়ি পর্যন্ত, কিন্তু যিনি রাজনৈতিক নেতা, যার মেধা আছে, প্রজ্ঞা আছে, তিনি দেখে কিন্তু লক্ষ্মীপুর পর্যন্ত। এরপরে যিনি, তিনি দেখে 2 বছর পরে। আমার নেতা তারেক রহমান 22 সালে এই 24-25 সালের এই স্বপ্ন দেখেছেন। উনি বুঝেছিলেন ইনশাআল্লাহ বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে কোন ফ্যাসিস্ট, কোন অহংকারী থাকতে পারে না, আওয়ামী লীগও থাকতে পারবে না। সেই জন্যই তিনি 31 দফা দিয়েছিলেন। প্রিয় ভাইয়েরা, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। কি জন্য? আমি তো সবসময় আপনাদের সাথে বক্তৃতা করি। আমার নেতারা বক্তব্য রেখেছেন এবং আমরা খুব স্বল্প সময়ে শেষ করে দেব। আপনাদের কথা দিয়েছিলাম 2:30টার মধ্যে শেষ করব, 2:30টার মধ্যে শেষ করব। আমি শুধু বলতে চাই, আমাদের আর পাওয়ার কি আছে? আপনারা চিন্তা করেন তো, আমরা একটা টেলিফোন চালাতে পারতাম না। আমার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয় আছেন এখানে। আমরা একটা মিটিং করলে এনি চৌধুরী, আমি, অমুক তমুক সবাই টেলিফোনটা আরেক ঘরে বন্ধ করে চলে আসতাম। আজকে আমরা কোথায় দাঁড়িয়ে কথা বলি? আজকে আমরা কোথায় আছি? আজকে বাংলাদেশের মানুষ আমাদের কোথায় এনে দিয়েছে? সেজন্যই সেই 71-এ যারা প্রাণ দিয়েছে, আমরা তাদেরকে স্মরণ করব। সেজন্যই এই 24-এর এই ছাত্র জনতার অভ্যুত্থানে যারা মৃত্যুকে আলিঙ্গন করেছে, যাদের আত্মা ওই ইল্লিন আর সিলজিনের দিকে চলে যেতে চেয়েছিল, যারা সামনে পুলিশ দেখে নাই, ওরা র্যাব দেখে নাই, ওরা মিলিটারি দেখে নাই, ওরা বিজেপি দেখে নাই, ওরা দেখেছে শুধু স্বৈরাচার। সেজন্য ওরা বুক পেতে দিয়েছিল। হোম মিনিস্টার জিজ্ঞাসা করার পরে আইজিপি এবং ডিএমপির কমিশনারকে বলছে, কি করব? একটা মরলে তিনটা লাফাই পড়ে। যারা মৃত্যুকে দেখে ওরা লাফাই পড়তে পারে না। অতএব সেই জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি। যারা অসুস্থ হয়েছেন, প্রার্থনা করব তারা যেন দ্রুত আমাদের মাঝে ফিরে আসে, কারণ ওদের রক্তের উপর দাঁড়িয়ে কিন্তু আমাদের আজ এই স্বাধীনতা, ওদের রক্তের উপর দাঁড়িয়ে আমাদের আজকের এই মুক্তি। সেই কারণে বিএনপিকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে যদি আমরা আগামী 100 বছরের চিন্তা করতে হয়, কংগ্রেস কিন্তু 100 বছর হয়ে গেছে, আমরা কেন পারবো না? কংগ্রেসের যারা প্রতিষ্ঠাতা, আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান তাদের কারোর থেকে কোন রকম কম নয়। সারা উপমহাদেশে জিয়া রহমানের মতো রাজনৈতিক সততা, জিয়া রহমানের মতো দূরদর্শিতা, জিয়া রহমানের মতো কোরবানি দেওয়া আর কোন নেতাই এই উপমহাদেশে বইপত্রে পাওয়া যাচ্ছে না। তাই আগামী 100 বছরের চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে। আগামী 100 বছরের বিএনপি কেমন হবে? আজকে যে শিশু জন্মগ্রহণ করেছে, আজকে যার বয়স 10 বছর, এমন রাজনীতি দিয়ে যেতে হবে। শহীদ জিয়ার যে আদর্শের 19 দফা কর্মসূচি, জনাব তারেক রহমানের যে 31 দফা, এর সমন্বয়ে আগামী দিনের যে চ্যালেঞ্জ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে চ্যালেঞ্জ, প্রোপাগান্ডার যে চ্যালেঞ্জ, গণমানুষের যে অধিকার, freedom of justice, freedom of will, freedom of liberty এবং মানুষের সেবা, এই সব একত্রিত করে আগামী দিনের 100 বছরের চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে। আমরা অন্যদের মতো যদি হই, আমার নেতা তারেক রহমান বলেছিলেন, আওয়ামী লীগকে হটাতে 15 বছর লাগছে, কারণ ওদের ডিএনএ হলো ফ্যাসিস্ট, ওদের ডিএনএর মধ্যে হলো একনায়কতন্ত্র। বিএনপি কিন্তু ফ্যাসিস্টের দল না, বিএনপি কুত্তা ছেলের দল, রামগতির ভাষায়, কমলনগরের ভাষায় গরিব মানুষের দল। অতএব আমাদেরকে হটাতে কিন্তু 15 দিনের সময় লাগবে না। বাংলাদেশের মানুষ যখন শেখ হাসিনাকে হটাতে পারছে, আপনাকে আমাকে যদি অন্যায় করি, আমরা যারা এখনো মনে করি আমরা ঘুষ খাবো, আমরা দখল করব, আমরা নিজেরা নিজেদের রাজনীতি করব, ভাইয়ের রাজনীতি করব, না, এখান থেকে ঘুরে আসতে হবে। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতি করব, আমরা জননেতা তারেক রহমানের রাজনীতি করব, আমরা খালেদা জিয়ার ওই যে একাগ্রতা, ওই যে খালেদা জিয়ার কমিটমেন্ট, মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও একবার বলে নাই এদেশ থেকে আমি চলে যাব, সেই চ্যালেঞ্জ, সেই রাজনীতি হলো আগামী 100 বছরের রাজনীতি। প্রিয় নেতৃবৃন্দ, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, বিশেষ করে আবুল খায়ের ভূঁইয়া, শহীদুদ্দিন চৌধুরী এনি, শাহাবুদ্দিন সাবু, আমাদের আজকের প্রধান অতিথি, আপনারা বারবার আমাকে সম্মানিত করেছেন, ঢাকার রাজনীতি যেমন সম্মানিত করেছেন, আমি কিন্তু এত বড় পদ পদবীর মানুষ না, আমি গ্রামের সাধারণ মানুষ। আমি কৃষকের রাজনীতি করি, আমি শ্রমিকের রাজনীতি করি, আমি মার রাজনীতি করি, বোনের রাজনীতি করি, জেলের রাজনীতি করি। আমি শ্রমিকের বুকের ভাষা বুঝতে চাই, আমি কৃষকের মুখের ভাষা বুঝতে চাই, আমি মুখ দেখলে বুঝতে পারি আমার কোন নেতা কেমন আছে। এইভাবে এই সম্মান নিয়ে এমপি হয়েছি ভাই, মন্ত্রীর কাছাকাছিও ছিলাম। আমার সবচেয়ে বড় চাওয়া আজকে হয়তো এটাই আমার এই সম্মেলনে এই রামগতি কমলনগর পৌরসভার শেষ বক্তব্য। আমি বিশেষ কিছু চাই না। সম্মান থেকে যখন ফয়সালা হয়, কোনো কুচক্রী কিছু করতে পারে না। কিন্তু আমি একটা, এটাই আমার আকাঙ্ক্ষা। এই আকাঙ্ক্ষা যেন আল্লাহ আমাকে পূরণ করে, আপনাদের কাছে আমি সেই দোয়া চাই, শুভেচ্ছা চাই। ডেকোরেটর সহ এই বাজারে অনেকে আপনারা কষ্ট করেছেন, আপনাদের এই কয়েকদিন অনেক অসুবিধা হয়েছে, অনেক ট্রাফিক জ্যাম হয়েছে, আপনাদের কাছে ক্ষমা চাই। বিশেষ করে বিভিন্ন রাজনৈতিক দল, জামাত ইসলাম সহ, জামাত ইসলাম কিন্তু ভাই কে কি বলে আমি জানি না ভাই, সত্য কথা বলা আমার অভ্যাস। জামাত আমার তিনবার ভোট করেছে, ওদের সাথে আমার আন্তরিক সম্পর্ক, আমরা একসাথে জেলে গেছি, একসাথে যুদ্ধ করছি। জামাতের রক্ত আমাদের রক্ত। এই হাফিজিয়া মাদ্রাসার এখানে একাকার হয়ে গেছে, আমার বাড়ির এখানে একাকার হয়েছে, সারা বাংলাদেশ একাকার হয়েছে। ভুল হতে পারে, আমরা এখন ক্ষমতার একটা লড়াই করব, এই লড়াই প্রতিযোগিতা, এ লড়াই কিন্তু আমরা জামাতকে বা অন্য দলকে ছোট করার জন্য নয়, আমরা ভোটে দাঁড়াবো, এটাই তো চেয়েছিলাম, একটা গণতান্ত্রিক প্রতিযোগিতা। যে প্রতিযোগিতায় আমি হেরে যাব, আমি যে জয়লাভ করব তাকে বলবো জিন্দাবাদ। এটাই তো আমার নেতা তারেক রহমান বলেছেন, এটাই তো জিয়াউর রহমান বলেছেন। বহুদলীয় গণতন্ত্র মানে কি? মানে হলো পরের মতকে সহ্য করা। আমরা হাসিনাকে উৎখাত করেছি, আপনি কি মনে করেন হাসিনা ফিরে আসবে না? ভাবছেন ফিরে আসবে না, ভাবছেন আওয়ামী লীগ ফিরে আসবে না। নেতৃবৃন্দকে আমার সাথে এনি চৌধুরী প্রথম দিন থেকে একমত। আপনারা এনি চৌধুরীর বক্তব্য শুনেন, ঢাকার বক্তব্য শুনেন, 10 তারিখ থেকে আমরা একমত। আমরা সুশাসন দিতে হবে, হাসিনা ফেরত আসবে না। আমরা মানুষের মুখের ভাষা, বুকের ভাষা বলার জন্য বিরোধী দল, সত্যিকারের বিরোধী দল হতে হবে। সেই স্পেস যারা সরকারে যাবে, বিরোধী দলকে সেই স্পেস দিতে হবে। তখন দেখবেন মানুষের মনের কথা আমরা শুনে আছি। রিক্সাওয়ালা যদি আমার সমালোচনা করতে পারে, এনি চৌধুরী মন্ত্রী, একজন শ্রমিক যদি স্ট্যাটাস দিয়ে বলতে পারে এনি চৌধুরী চুরি করে, আর পুলিশ যদি তাকে না ধরে নেয়, তাহলে মনে করলেন গণতন্ত্র। তাহলে মনে করলেন ওই যে টেমস নদীর ওই পারে থাইকা কিংবা বঙ্গোপসাগরের ওপারে থাইকা কিংবা ভারতে থাইকা যারা রাজনীতি করে ইউটিউবে বলবে, জনগণ তাদেরকে গ্রহণ করবে না। এক সময় তারা বাংলাদেশ মুসলিম লীগ হয়ে যাবে। সেটা হলো আমাদের কর্মের মাধ্যমে। এই নেতা কর্মীরা আজকের সম্মেলন দীপ্ত শপথ গ্রহণ করতে হবে। আওয়ামী লীগ যা করেছে, ফ্যাসিস্টরা যা করেছে, আমরা সে কাজ করব না। এই হোক আজকের সম্মেলনের আমাদের দৃঢ় অঙ্গীকার। আমাদের প্রিয় নেতা, সেটা প্রথমে আমরা বলেছি, হারুন হাওলাদারের জানাজা আসরের পরে আপনারা যাতে সম্ভব হয়।